Hello guys, welcome to Mister Brothers Family channel. আজকে আমরা একটা বন্ধুর বাড়িতে
আজকে একটা বন্ধু বাড়ি কার্তিক ঠাকুর ফেলতে যাচ্ছি আমরা সবাই মিলে এখন।
এই তো আমাদের ভাই
আমরা ভিডিওতে আসবো খুব শীঘ্রই ফিরবো।
আর আমাদের মেন ক্যারেক্টার এই দাদা, ঠিক আছে। এখন সব বাজি ফাজি হাতে নিয়ে এখন ঘুরে বেড়াচ্ছে, ফুল মালা।
এখানে স্কুল মাটি চারবার বললাম, এই কথাটা চারবার বললাম।
এখানে আমাদের বক্স ফক্স রেডি হচ্ছে। আর এই কাদায় দাদা পড়ে যাচ্ছে, ঠিক আছে।
কালকে গু পড়াচ্ছে, আজকে কাদা।
এই হচ্ছে একটা দাদা, আর এই হচ্ছে দাদা,
এই না চালু হয়েছে। এই এমনি ভিডিও কর, এমনি ভিডিও কর, এমনি ভিডিও কর, ওটা সারি আস্তে আস্তে ব্লক করে এমনি ভিডিও করে রাখ।
এই তো আমাদের, ঠিক আছে।
না না মোবাইল
এটা দাদু, এটা দাদু, কার্তিকের দাদু, দাদুর খুব আনন্দ।
এটা দাদু আমাদের। এটা হচ্ছে যাদের বাড়ি কার্তিক ফেলছি সেই কার্তিকের দাদু।
আর নামটা বলে, নামটা বলে দে।
এনার নামও কার্তিক, এনার নামও কার্তিক,
একেই বসিয়ে দিলে ভালো হতো, আমাদের খরচাটা বেঁচে যেত।
ঠিক আছে।
গানটা কখন বাজবে?
আমাদের এখন ঠাকুর তোলা হচ্ছে, আমাদের এখন ঠাকুর তোলা হচ্ছে। এখন এখন চলো, আমাদের ঠাকুর যাচ্ছে এখন, চলো চলো।
কিচ্ছু হবে না।
এই দাদা বাড়ি যাওয়ার জন্য এখনো উঠে পড়ে লেগে গেছে বাড়িতে যাওয়ার জন্যে।
মালাটা পরা না আমার,
এই দাদাটা এখন আমাদের বাড়ি যাওয়ার জন্য উঠে পড়ে লেগে আছে।
মানে এখন নিয়ে যেতে পারছি না আমরা এখানে।
দাদা এখন মালা পরাবে,
মানে এখন পড়াতে আছে তো জিজ্ঞেস করে।
দাদা এখন মালা পরাবে।
দাদু, দাদা না মারা, দাদু হবে।
এটা দাদু সম্পর্ক, এটাও দাদু,
ওর আমরাই নিয়ে যাবো পয়রে।
আমাদের দাদা।
বিয়ের মালা নিয়ে এসেছে দেখ মা।
না না ভালো করেছে, বেশ ভালো। ঠাকুরের থেকে তো মালা বেশি রে। এ সুমিত ফোন করছে, ঠাকুর ফেলেছো? আমাকে একবার চমকে এসেছি বোম ফোম ফাটিয়ে।
এই দাদা মালা পরিয়ে দিল। দাদা সম্পর্কে কার্তিকের দাদু, আমাদের দাদা।
দাদু শালা দাদু।
ও মালা দেখ মালা।
তোলো কার্তিক তোলো। এই হচ্ছে কার্তিকের বাবা আর কার্তিকের মা আসছে। এই তো আমাদের এখন মিষ্টি দিয়েছে এখানে। চলো বাইরে চলো সবাই, চলো এলাম, টাটা, চলো।
চকলেট না আমরা তাহলে
আমাদের ছেলেদের মধ্যে মারপিট লেগে গেছে। মা কি মারপিট হচ্ছে, কি মারপিট হচ্ছে, কি কিডনি লেগেছে, কিডনিতে, কিডনিতে, কিডনিতে লেগেছে, কিডনিতে, কিডনিতে, কিডনিতে লেগেছে, কিডনিতে, কিডনিতে লেগেছে, কিছু কিডনির মারপিট হচ্ছে, কি মারপিট হচ্ছে, কার্তিক ফেলতে এসে মারপিট।
কিচ্ছু হয়নি মারা।
বাবা আমাদের মিষ্টি দিয়েছে, আমরা এখন মিষ্টি মুখ করা হচ্ছে, দেখে নাও।
ওই বারু দাদা নিয়ে নিয়ে ওই বারু দাদা নিচ্ছে, তুই মরবি। আরে নিয়ে নি, এই দেখ।
খা না বাড়া, আমি খাবো না।
কি খাবো না, তোকে মারা দিই না, আমাকে দে দে, ওরা খাবে না।
মিষ্টি মিষ্টি মিষ্টি।